আমরা নৃগ রাজার কাহিনীর কথায় প্রবেশ করব। শুকদেব গোস্বামী পাদ বললেন, হে মহারাজ পরীক্ষিত, ভগবানের লীলা অনন্ত অনন্ত, তার অন্ত কে পায়? তবুও আমি তোমাকে বলতেছি, কোনো এক সময়ে আমাদের এই পৃথিবীতে নৃগ নামে এক রাজা ছিলেন। এই নৃগরাজা তিনার জীবনে যে কতটা গাভী দান করেছেন তা কেউ গণনা করে বলতে পারবে না। কিন্তু এতগুলা গাভী দান করা সত্ত্বেও তিনাকে এক জন্ম গিরগিটি হয়ে জন্মগ্রহণ করতে হয়েছিল। আশ্চর্য কথা, গাভী দান তো মহাদান, হবে কেমন তাহলে গিরগিটি কেন? বলে তার একটা কারণ ছিল। কি তার কারণ ছিল? কারণটি হলো, তিনি একসময় কি করেছিলেন, একটি গাভী পুষ্কর নামক ব্রাহ্মণকে দান করেছিলেন। গাভীটার নাম ছিল সবলা। ওই গাভীটি কেমন করে পুষ্কর নামক ব্রাহ্মণের বাড়ি থেকে ছুটে এসে আবার তিনার গরুর পালের মধ্যে মিশে যায়। পরের দিন সকালে তিনি ওই গাভীটাই অনর্থ দেশের ব্রাহ্মণকে দান করে দিয়েছেন। আনর্ত দেশের ব্রাহ্মণ যখন গাভী নিয়ে যাচ্ছে আর ওই ব্রাহ্মণ গাভী খুঁজতে বেরিয়েছেন, দুই ব্রাহ্মণের রাস্তায় সাক্ষাৎ। আরে এটা তো আমার গাভী, দাও আমার গাভী আমাকে দাও। তিনি বলছেন, হ্যাঁ এখনই নৃগরাজা আমাকে দান করেছে, এটা আমার গাভী। দুজনের মধ্যে মারামারি, যুদ্ধ। মধ্যস্থ হলেন কিছু লোক, আপনারা রাজার কাছে যান, রাজা সমাধান করবেন। রাজার কাছে যখন এসেছেন, রাজামশাই তখন বলছেন, ভাই যা হবার হয়ে গেছে, আপনি গাভীর সত্তা ছেড়ে দেন, আমি আপনাকে এক লক্ষ গাভী দিয়ে দিচ্ছি, আপনাকে এক লক্ষ গাভী দিব, এই গাভী সত্তা ছেড়ে দেন। বলে না, আমি এটাই চাই, আমি ছাড়বো না, এটা সবলা গাভী, ছাড়া যাবে না। মহারাজ তাহলে আপনি গাভী সত্তা ছেড়ে দেন, আপনাকে এক লক্ষ দশ হাজার গাভী আমি দিব। না, আমি গাভী এইটাই চাই। এই নিয়ে দুজনের মধ্যে হুড়াহুড়ি, পারাপারি, মারামারি, গালাগালি করে বাস কেউই গাভী নিলেন না, রেখে গেলেন। এবার কি হলো গতি? সেই অপরাধে আমার মৃত্যুর পরে যম মহারাজ আমাকে বললেন যে নৃগরাজ, তোমার তো অনেক পুণ্য, কিন্তু পাপ সামান্য আছে, পাপের ফল ভোগ করবা না পুণ্যের ফল ভোগ করবা? তখন বলছেন, আমি পাপের যে সামান্য সামান্যটাকে ভোগ করে নেই। ও যাও, এমনি ধাক্কা দিয়েছেন, আর এই দ্বারকাতে এক কুয়ার মধ্যে গিরগিটি হয়ে তিনি পড়ে গেছিলেন, মুখটা নিচের দিকে দিয়ে, লেজার পা উপর দিকে দিয়ে।
দ্বারকার বালকগণ জল পিপাসা লেগেছে, খেলতে খেলতে তারা জল সংগ্রহ করতে গিয়ে দেখে কুয়ার মধ্যে একটা মস্ত বড় গিরগিটি পড়ে আছে। সেই গিরগিটিকে তুলে নিয়ে আন চেষ্টা করতে পারলেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তখন বাম হস্তে গিরগিটিকে তুলেছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ পেয়ে তিনি গিরগিটি যোনি থেকে মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হয়ে গিয়েছিলেন। দিব্য দেহ প্রাপ্ত হওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাবাসীদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি নৃগরাজাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি আগে গিরগিটি ছিলেন, এখন আপনি এত সুন্দর দিব্য দেহ প্রাপ্ত হলেন কেমন করে, আপনার কারণটা কি বলুন? তখন নৃগরাজা এই সমস্ত ঘটনাটা খুলে বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, দেখলে তো দ্বারকাবাসীগণ, হে বালকগণ, তোমরা কখনো ব্রাহ্মণের কোনো ধন হরণ করবে না, কখনো কোনো ব্রাহ্মণকে কায় মনোবাক্যে দুঃখ দিবে না। কোনো ব্রাহ্মণ যদি তোমাদেরকে মারে, প্রহার করে, গালি দেয়, তবুও তোমরা তার প্রতিবাদে কিছু বলতে যাবা না, চুপচাপ মুখ সহ্য করে চলে আসবা। কোনো অবস্থায় কোনো ব্রাহ্মণের সম্পদ হরণ করবা না। স্বদত্তা পরদত্তা ব্রহ্মবৃত্তি হরতিশ্চ ষষ্ঠী বর্ষ সহস্রাণী বিষ্ঠায়াং জায়তে কিমি। যদি নিজের ইচ্ছায় হোক, স্ব ইচ্ছাই হোক, অনিচ্ছায় হোক, ব্রাহ্মণের সম্পদ চুরি করো, ষাট হাজার বৎসর বিষ্ঠা কুণ্ডে বিষ্ঠার কৃমি হয়ে থাকতে হবে। এই শিক্ষা ভগবান দিয়েছিলেন। তারপরেই আসলো বলরামের তীর্থযাত্রা।